না না, প্রেম বিদ্যা সবই তো থাকতে হবে, দুটোই থাকতে হবে। স্কুলেও যেতে হবে, প্রেমও করতে হবে। তবে
লাঞ্চ টাইমটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আমরা সবাই
আমরা সবাই একসাথে বসে খাই এবং কে কি এনেছি সবটা শেয়ার করে, একদম স্কুলের মতন, তাই না?
একসাথে সবাই সবারটা শেয়ার করে খাই।
হ্যাঁ, একদম একদম।
একদমই একদমই
সাথে এটাও বোঝাচ্ছি যে আমরা কোনো কিছু ফেলে মানে গামছা ফেলে দেওয়ার নেই, সেটা দিয়ে এরকম সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে পরাই যায়,
একদমই একদমই
হ্যাঁ
এরকম হেয়ার স্টাইল করাই যায়।
একদম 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 কালারফুল, মানে গামছা, মানে আমরা কি দেখতে পাচ্ছি যে বহু বহু কালেকশনের উপর আমরা কি দেখতে পাচ্ছি পরের এপিসোডটা?
হ্যাঁ,
একদমই একদমই
একদম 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 ডিফারেন্ট, মানে সবার থেকে ডিফারেন্ট, সব জায়গা থেকে ডিফারেন্ট।
খুব সুন্দর লাগছে কিন্তু।
আমাদের এত সুন্দর করে সাজানো হয়েছে, আমরা নিজেরাও খুব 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 খুশি হয়েছি,
খুশি, ভীষণ খুশি
হ্যাঁ,
একদম।
কস্টিউম নিয়ে ভীষণ খুশি আমরা।
এরকম কস্টিউমগুলো দেখাও একটু, মানে কি সুন্দর, মানে একটা অন্যরকম।
হ্যাঁ, তবে জুতোটা কিন্তু এটা নয়, জুতোটা নয়, র‍্যাম্পে হাঁটবো এই জুতো পরে নয় অ্যাটলিস্ট।
হ্যাঁ, জুতোটা।
শীতকাল তো একটু বুঝ,
হ্যাঁ, যা ইচ্ছে বলতেই পারো,
ওই যে মানে দেখো, গামছা তো ডেফিনেটলি পার্ট অফ গামছা দিয়ে জিনিসগুলো বানানো, কিন্তু আমরা সেটাকে একটু ট্রেন্ডি ওয়েতে ট্রেন্ডি ওয়েতে বলছি বোহো আর কি।
মানে থিম কিন্তু গামছায়।
একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ
ঠিক ঠিক ঠিক। আহ, তোমার এটা বোধহয় শাড়ি, বোধহয় এটা শাড়ি।
হ্যাঁ, শাড়ি, এটা শাড়ি খেস টাইপ অফ খেস, আর তার সাথে এই এইটা দিয়ে একটা
একটা গামছা, তার সাথে
গামছা দিয়ে,
কাফতান টাইপের একটা।
হ্যাঁ, আর চুলেও হচ্ছে একটা বিনুনিটা সেই রকম আছে।
সেটাও গামছা, মানে আমরা গামছা ফেলতে দেব না, গামছা
ওয়াও, মানে একদম অন্যরকম।
আমরা মানুষকে এই গল্পটা তো দেখাচ্ছি, তার সাথে সাথে এটাও বোঝাচ্ছি যে আমরা কোনো কিছু ফেলে মানে গামছা ফেলে দেওয়ার নেই, সেটা দিয়ে এরকম সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে পরাই যায়,
ফেলতে দেব না। একদমই একদমই
হ্যাঁ,
এরকম হেয়ার স্টাইল করাই যায়।
একদম একদম
এবং আমাকে যখন সাজিয়েছে কালকে, আমি বলছি আমি জাস্ট এই লুকটাতে একটা কোথাও যাব, বুঝেছিস তো, মানে ওদেরকে বলছিলাম আর
একদম সত্যিই তাই, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
আমার খুব পছন্দ হয়েছে এই লুকটা।
হ্যাঁ, মানে ডিফারেন্ট।
একদম ডিফারেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা তো অনেক রকমই সাজি,
এর সঙ্গে কি ধরনের জাং জুলিয়ারি এগুলো যাবে?
তো যেগুলো পরে রয়েছে আমরা সব সেরকমই আর কি।
এই যে যেমন পরেছি দেখো, এরকম যাবে, এটার সাথে কড়ি যেতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে
এরকম অনেক কিছুই যেতে পারে।
জাং জুয়েলারি এগুলো মেনলি যাবেন।
ওই তোমার যে হ্যান্ডক্রাফট, মানে যে বলস দিয়ে যেগুলো করা হয়, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হ্যান্ডক্রাফটে আনকমন কিছু ডিজাইন।
জুটের গয়না
সাজগোজ নিয়ে জিজ্ঞেস করা হয়েছে, মানে বুঝতে পারছো তোমরা গোটা একটা এপিসোড বোধহয় আমাদের হয়ে যাবে।
এপিসোড হয়ে যাবে এখানে সবাই এক হ্যাঁ,
শুধু শুধু প্রশ্ন আসতে হবে, উত্তর।
আর ও যখন পরেছে, এটা যে সালোয়ার পরেছে, খুব সুন্দর লাগছে, তার সাথে
হ্যাঁ হ্যাঁ, ওই আবার বললাম জুতোটা ওর এটা নয়,
সুন্দর একটা ড্রেস। হ্যাঁ,
হ্যাঁ, জুতোটা
র্যাম্পে এটা পরে আমরা কেউ হাঁটছি না, শুধু ঠান্ডার জন্য এখন পরে রয়েছি।
জুতোটা তো কাইন্ড অফ সান্টা ক্লজের মতন। আসলে শীতকাল বুঝতেই পারছে। হ্যাঁ, একদমই একটু বাদেই চেঞ্জ করে নেবো।
সেই না, সেটা সেটা আপনারা দেখতে পারেন, তবে এখানে নয়। সেটা ওই যখন বৃন্দাবনই বৃন্দাবন বিলাসিনী যখন হবে, তার জন্য তো আপনাদের ওটা খুলে দেখতে হবে না, সাড়ে সাতটার
হ্যাঁ, আমরা র্যাম্প ওয়াক করেছি,
হ্যাঁ, একদম
সময় বৃন্দাবন বিলাসিনী যেরকম
অফ ক্যামেরা বন্ডিংটা কেমন?
ঠিক এখন যেরকম দেখছি
দেখছেন
খুব ভালো, খুবই ভালো।
সেরকম,
একদম
আর মেকআপ রুমে
ঠিক এরকমই, মানে আমরা
আমাদের মেকআপ রুমে খুব ভালো বন্ডিং,
অফ ক্যামেরা মানেই আমাদের মেকআপ রুম,
হই হই করেই থাকি।
একদম সংসার যেমন সব, মানে মাঝে মাঝে ঝামেলা হয়, অশান্তি হয়, আবার একসাথে হাসাহাসি হয়,
কুটোকুটি
ঝামেলা হয়?
আবার একসাথে, হ্যাঁ হবে না কেন, হবে, আমাদের কি বাড়িতে হয় না ঝামেলা হয়, কিন্তু আবার একসাথে আমরা বসে সবাই মিলে লাঞ্চ টাইমটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট।
একদমই তাই, একদম বাড়ির মতো।
হ্যাঁ, আমরা সবাই
বাড়িতে
আমরা সবাই একসাথে বসে
কি সুন্দর
যেরকম একদমই
খাই
খাবার।
একসাথে সবাই সবারটা শেয়ার করে খাই,
এবং কে কি এনেছি সবটা শেয়ার করে, একদম স্কুলের মতন, তাই না?
হ্যাঁ, একদম একদম।
একদমই একদমই। যেরকম আমি অনেকদিন ধরে চেষ্টা করছি
এই যে পুনমের
কি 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 প্রশ্নটা কিছু
পুনমের খাবারের টিআরপি বেশি।
একদম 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 অসাধারণ রান্না করে, অসাধারণ।
নিজের হাতে নাকি মা
আসলে
হ্যাঁ হ্যাঁ, ও না না,
করে দেয়?
নিজের হাতে। না না, আমি নিজে নিজে মানে আসলে আমি আসলে এখন আমি যে ধরনের খাবার খেতে ভালোবাসি আমি সেগুলোই করে আনি, অ্যান্ড আমি যেটা ভালোবাসি সেটা সবাই ভালোবাসে, তাই আমার টিআরপি
নিজের হাতে,
না না, পুনাম, পুনাম রান্নাটা খুব ভালো করে।
হাই।
সত্যি ভালো
তো আমরা, ও কি করে, ও চিকেনের উপর ভ্যারাইটিস নিজের মতন করে বানিয়ে নিয়ে আসে, সেইটা খুব খেতে।
কেক, বিভিন্ন রকমের কেক বানাতে পারে।
আর ও অসাধারণ কেক বানায়, আমাকে প্রোটিন লাড্ডু বানিয়ে দিয়েছে।
আমি খাবো।
যে বলছে খাবে সে নিজে কত ভালো কেক বানায়, সে আবার এত কথা
না না
ও তাই
বলছে।
না না না, এরকম না।
নাকি?
একদম একদম।
এইটা জানা ছিল না, এটা জানা ছিল না।
এটা জানা ছিল না, নতুন একটা জিনিস জানা।
আমার তো মানে আমাকে দেখে বোঝা যাচ্ছে যে আমি ঠিক কতটা খেতে ভালোবাসি, আর তার মধ্যে এই সমস্ত হয়ে তো আর খাওয়ারও প্রত্যেকটা মানুষেরই মনে হয়।
মানে যেটুকু যেটুকু আমি ভেবেছিলাম ডায়েট করব, এদের দুজনের জন্য আমি ডায়েট করতে পারি না।
কিন্তু পুনাম সত্যি,
একটুখানি খা না, একটুখানি খা না করে করে
ও যথেষ্ট ডায়েট করে।
আর পুনাম খুব ভালো, মানে সত্যি খুব ভালো কেক বানায়।
একটুখানি খা না করতে করতে মোটা হয়ে যাচ্ছে।
আমাদের পুরো ইউনিটকে কেক বানিয়ে এনে খাইয়েছে, আহ, খুব ভালো।
একদমই তাই।
তারপরে আমাকে, আমি ওটা ওর কাছ থেকে নিয়েছি প্রোটিন লাড্ডু, কারণ যখনই মিষ্টি ক্রেভিং হয়।
আমরা যেরকম কেক অর্ডার দিয়েছি রীতিমতো, আমরা বলেছি বাইরে থেকে কেউ কিনবো না।
হ্যাঁ, কিন্তু সেটা এখনো পাইনি রে।
না।
না, ওর মা মাঝখানে বেচারি জ্বর হয়ে গেছিল, তাই করতে পারিনি।
আচ্ছা, আমরা চুপ কর, চুপ কর, ঢাকিস না। আমরা আমরা
আসলে আমরা কাজের প্রতি এত
আরে আমার আমার
পঁচিশ সালে অর্ডার
ডেডিকেটেড।
মেয়ে বলে কথা।
দিয়েছিলাম, ছাব্বিশ সাল হয়ে গেছে। আচ্ছা, আমাদের মনে হয় সিনে
এটা
হ্যাঁ, এবার সিনে ডাকছে, ওই
ডাকবে এবার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
যে সিনে ডাকছে তো বলে দিচ্ছে, কিন্তু শেষ তো অবশ্যই করব। এরকম ইনকমপ্লিট আমরা কখনো রাখতে চাই না। তার আগে শেষ একটা প্রশ্ন, সামনে সরস্বতী পুজো, সরস্বতী পুজো কি প্ল্যান?
হ্যাঁ।
দেখো, সরস্বতী পুজো তো ছোটবেলা থেকেই প্ল্যানে ভরপুর থাকে, মানে প্রত্যেকের জীবনে। আর সরস্বতী পুজো হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। আর তবে এখন যেটা হচ্ছে, আমার বাড়িতে পুজো হয়, আর আমার পুরো প্ল্যানিংটাই সেদিন আমার ছেলেকে ঘিরে থাকে, মানে ওর উম, মানে ফ্রেন্ডসদের সাথে ও- ওকে মিট করানো, এইগুলো নিয়ে আমা- আমার তো সেটাই কাটে আর কি। কিন্তু খুব মজা করে কাটে, মানে আহ, এখনো অবধি সরস্বতী পুজো হ্যাপেনিং।
ওকে, আর তোমার প্রেম, প্রেমের পুজো নাকি বিদ্যার পুজো, কোনটা?
আমার তো না না, প্রেম বিদ্যা সবই তো থাকতে হবে, দুটোই থাকতে হবে, স্কুলেও যেতে হবে, প্রেমও করতে হবে। তবে এখনো প্ল্যান এখনো ফিক্সড হয়নি, হয়ে যাবে, দেখা যাক কি হয়।
আর তোমার?
আমার এখনো প্ল্যান কিছু ফিক্সড হয়নি, কারণ যেহেতু আমার শ্বশুরমশাই মারা গেছে, এবছর পুজোটা তো হবে না। তবুও সরস্বতী পুজোয় কিছু করার এখন অব্দি প্ল্যান কিছু ঠিক হয়নি।
তাহলে কি প্রেমবাদ?
প্রেম কি আর ওরকম আহ, সব
প্রেম কি আর বলে আসে, হয়ে যায়।
হয়ে যায়, ঠিক ঠিক ঠিক, একদম এরকম আমার প্রেমে প্রেমে ভালোবাসাই থাকবো। শেষ করবো তো টলিস্কুপের দর্শকদেরকে কি বলবে?
একটাই বলবো, বৃন্দাবনে বিলাসিনী দেখুন প্রত্যেক দিন। এবং শু- দেখুন মানে এই কারণে বলছি, আমাদের সত্যি গল্পটা একদম অসাধারণ, একটা অন্য রকমের গল্প। ভা- যারা দেখছেন, যারা ভালোবাসা আমাদেরকে দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একদম।
এভাবেই পাশে থাকুন, আমরা অনেকটা পথ চলতে চাই।
আর এই এত সুন্দর যে লুকগুলো করেছি সেটার প্রপার লুক আর আরো সুন্দর যাতে আমাদের লাগছে, কতটা সুন্দর লাগছে এন্ড কেন এরকম সাজলাম, আর এত যে র্যাম্প ওয়াক, হ্যাঁ র্যাম্প ওয়াক, আর স- যেটা সেটা হচ্ছে পেরেছি কি না, একটা তুলকালাম যে পর্ব আসে সেগুলো কেন হচ্ছে, কি হচ্ছে, সেগুলো জানতে হলে দেখতে হবে বৃন্দাবন বিলাসিনী।
তারপরে কি হলো, আদৌ র্যাম্প ওয়াকটা করতে পেরেছি কিনা।
তুমি বলো বাকিটা।
আমি বলবো যে brindabono bilasini এটা দর্শকরা ভালোবাসে, আমার বিশ্বাস এরকম ভাবে ভালোবাসুক, আমাদের সঙ্গে একই পরিবারে থাকুক দর্শকরা। আর সন্ধে সাড়ে সাতটার সময় এভরিডে সান বাংলাতে brindabono bilasini দেখতে ভুলবেন না। দেখলেই আমাদেরকে দেখতে পাবেন, আমরা আপনারা একসঙ্গে পথ চলি চলি।
একদম। আর এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে হলে অবশ্যই চোখ রাখতেই হবে টলিস্কুপের পর্দায়।
একদম।
বাই।
টাটা!
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।